আজকে রান্না করব খুব মজার এক রেসিপি, শীতকালীন সবজি দিয়ে মজার একটা তরকারি করব। আমি যেভাবে রান্নাটা করব এভাবে একবার কাঁচা টমেটো দিয়ে সিম দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা। অনেকেই কিন্তু জানে না কাঁচা টমেটো কীভাবে খেতে হয়, অনেকেরই হয়তো ধারণা যে শুধু পাকা টমেটোই খাওয়া যায়। এটা কিন্তু খুবই মজার একটা সবজি, আপনি ভাজি করেও খেতে পারবেন, ভর্তাও করা যায়, আবার যে কোনো সবজির সাথেও কিন্তু দেওয়া যায়। আমাদের এখানে তো শীতকালে কিন্তু এই ধরনের সবজিগুলো পাওয়া যায় না, যেহেতু এটা শীতকালীন দেশ। আর বাংলাদেশে তো সুন্দর শীতের মধ্যেই এই সবজিগুলো হয়। আমরা ছোটোবেলা দেখেছি সিম, আলু, তারপর হচ্ছে কাঁচা টমেটো, বেগুন, মানে যত ধরনের সবজি সব কিন্তু শীতকালেই বেশি হয়। আর আমাদের ইংল্যান্ডে হচ্ছে একটু আলাদা, যখন গরম আসে তখন এই ধরনের সবজিগুলো হয়। শীতকালে শুধু ফুলকপি আর বাঁধাকপি, এখানকার যে লোকাল যে সবজিগুলো পাওয়া যায় এগুলোই আপনার হয়, আর অন্য কিছুই আর বাজারে পাওয়া যায় না। এগুলো বাঙালি দোকান থেকে আমরা কিনে আনি, তবে কাঁচা টমেটোটা পাওয়া যাবে না। আপনারা দেখতে থাকুন আমি কি দিয়ে এই তরকারিটা রান্না করি। কাঁচা টমেটো দিয়ে মসুরের ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক মজা। একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব মশলা। এখানে আমি মশলা দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখন অল্প করে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে নেওয়া যায়। 1-2 মিনিট মশলাটা একটু কষাবো। মাছটা যেহেতু আগেই ভেজে রেখেছি সেজন্য মাছটা আর কষাবো না। সিম আর টমেটো আর বেগুনটা দেবো একটু পরে, কারণ এগুলো যেহেতু একটু শক্ত, 4-5 মিনিট কষানোর পর বেগুনটা দিয়ে দিব। এখন আমি এটা ভালো করে কষাবো। এভাবে কষিয়ে কাঁচা টমেটো বা পাকা টমেটো যে কোনো তরকারি এভাবে রান্না করেন না কেন অনেক ভালো লাগে। আর এই তরকারিটা কিন্তু একটু বড় মাছ দিয়ে রান্নাটা করতে হয়, ছোট মাছ দিয়ে করলে আরও সবজিগুলো চিকন করে ছোট ছোট করে কাটতে হয়। আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর একদম সবুজ সবুজ হয়েছে। এখন দিয়ে দিব বেগুন কয়েকটা। এভাবে একটা দুইটা আইটেম দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। সাথে আলু দেওয়া যেত, আমি আর আজকে আলু দিই নি। সবসময় আসলে তরকারিতে আলু দিয়ে খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম যে টমেটো, সিম আর বেগুন দিয়ে আজকে তরকারিটা রান্না করব। এখন আমি বেগুনটাও 2-3 মিনিট কষিয়ে নেব। আমি সবজিগুলো কষিয়ে মাছটা দিয়েছি। মাছটা আগে একটু হালকাভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এটা হচ্ছে আপনার কাতলা মাছ, যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এভাবে তরকারিটা রান্না করা যায়। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে।
এখন ভালো করে এটা তরকারিটা জাল দিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একদম লোভনীয় আর খেতেও কিন্তু অনেক মজা। দিয়ে দিব কাঁচামরিচ, তাহলে তরকারিতে সুন্দর একটা গ্রান আসবে। আর দিব ধনিয়া পাতা। শীতকালীন সবজি মানেই তো ধনিয়া পাতা ছাড়া সুন্দর গ্রান আসবে না। আমি অল্প করে দিয়েছি। এখন আমি 1-2 মিনিট জাল দিয়ে চুলাটা অফ করে দিব।